আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বিকেলবেলা আজকে ব্লগটা স্টার্ট করলাম। সাধারণত সকালবেলায় ব্লগ শুরু করি, কিন্তু সকালে করতে পারিনি, টাইম পাইনি। আমার বিকেলের কাজগুলো থাকে, মানে দুপুরের ভাত খাওয়ার পরের কাজগুলো হচ্ছে ঘর সেটিং করা, ঘরের সব কিছু করা, আর দুপুর পর্যন্ত কাজ থাকে আমার কিচেনের। তো আমি প্রতিটা কাজ ভাগ করে নিয়েছি, তাতে যেটা হয় আমার হেল্পিং হ্যান্ড ছাড়াই আমি সব কিছু করতে পারি। অনেক সময় অনেক কমেন্ট আসে আমাকে যে আমি কেন হেল্পিং হ্যান্ডের সাহায্য নেই না, কেন একটা মানুষ রাখি না কাজ করার জন্য। তো অ্যাকচুয়ালি যেটা হচ্ছে, আমাকে এই কথা অনেকেই বলে, একা একা কষ্ট করো, কিন্তু একা একা কাজ করে যে আনন্দটা পাওয়া যায়, কাজের মানুষ দিয়ে কাজ করে সেই আনন্দটা একদম টোটালি পাওয়া যায় না। কাজের মানুষকে শুধু তুমি যতক্ষণে ওকে সাজেশন করবা এইটা করো ওইটা করো সেইটা করো, ততক্ষণে তোমার নিজেই করে ফেলতে পারবে, এরকম ব্যাপারটা। কয়েকটা জিনিসের জন্য কাজের মানুষের খুব দরকার, যেটা হচ্ছে রুটি বানানো, যেটা হচ্ছে কোটাকাটি কিছু জিনিস, আবার কিছু জিনিস আমি নিজে করতে পছন্দ করি, আর যেটা হচ্ছে ঘর মপ করা, মানে মুছে ফেলা। এই কয়টা কাজ এর জন্য কাজের মানুষের খুব দরকার। তো এই কয়টা কাজ সুজনের মা এসে এসে করে। তো সুজনের মা আসলে আমার বাসায় আসে, আমি সবসময় ভিডিও করতেও পারি না, হয়তো দেখা যায় সুজনের মা যে টাইমে আসে ওই টাইমে হয়তো আমি দেখা যায় ভিডিও এডিট করি, এইসব করার কারণে সবসময় সুজনের মাকে আমি ভিডিওতে আনতে পারি না। তো রোজ আসে না, সপ্তাহে আসে, 2 দিন একদিন, যখন যেভাবে দরকার, 3 দিন, কাজের উপরে নির্ভর করে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি একটু চা খাবো, আর জগটাও খালি হয়েছে, চিন্তা করলাম জগটা একটু ভরে ফেলি। যখন জগ ভরতে নিয়েছি দেখি যে পানি নেই, মানে আমরা যে পানিটা খাওয়ার জন্য ইউজ করি ওটা।
বিকেলবেলা চা হবে না তা তো চলবেই না, বিকেলবেলা চা হবে না তা হবে না তা হবে না। দিয়ে দিলাম চায়ের পানি। আমি আর আসেফ দুজনে চা খাবো। আসেফ আব্বু বাসায় নেই, বাইরে গেছে, আর আমি আর আসেফ চা খাবো। আর আমি এখন বসে বসে ভিডিওটা রেডি করছি। তো ভিডিও রেডি করার সময় চা তো আমার লাগবেই। ঠিক আছে, চায়ের পানি দিয়ে দিলাম, হতে থাক।
আমাদের বাসায় বিকেলবেলা এই রুটিটা আনি, এই যে বান, এত তুলতুলা নরম, এটা দিয়ে চা খেতে যা মজা লাগে। আমি আর আসেফ এটা দিয়ে চা খাবো। এটা প্রতিদিনই একটু আনা হয় চায়ের জন্য, আমি বলি নিয়ে আসবা চা খাবো। দেখো ধরি কীরকম নরম, আল্লাহ একদম নরম সফট। চাটা হোক, চা হলে চা খাবো আর বসে বসে ভিডিওটা এডিট করি। আমি আর আসেফ দুজনই বাসায় আছে, আফিফ টিউশনে গেছে, এই আর কি। তাহলে সত্যি কথা কি, আমি দুপুরে ভাত টাত কিচ্ছু খাইনি, তাই ভাবলাম একটা ইয়া দিয়ে বান্ডু দিয়ে চা খাবো। তো এই জন্যই চা বানাচ্ছি, চা খাবো। এটা হচ্ছে বিকাল, এখন বাজে 4:30, আর বাহিরে একদম মেঘ, প্রচুর মেঘ, 4:30 বাজে। ওই মানে আমি 11:30টার সময় চা খেয়েছিলাম, ওই ইয়া দিয়ে কি জানি ডিম পোসা রুটি খেয়েছি, তার জন্য আমার পেটটা ভরা ছিল। তারপরে চিন্তা করলাম একটু চা খাই, ভিডিওটা রেডি করি। শুধু চা খেতে ভালো লাগে না, চায়ের সাথে একটু কিছু খেতে ইচ্ছা হয়, যেহেতু পেটটা ক্ষুধাও লেগেছে, ভাবলাম একটু বন দিয়ে চা খাই, এই আর কি। তো আমাকে একটা আপু বলেছে যে, আপু মানে এইভাবে বলেছে যে আমি চা খেলে আমার প্রেশার বাড়ে না। আমি জানতাম না যে চা খেলে প্রেশার বাড়ে, কিন্তু ঘটনা হচ্ছে আমি চা তিনবার খাই অ্যাকচুয়ালি, একবার সকালবেলা, একবার এডিটের সময়, একবার সন্ধ্যার সময়, তিনবার চা খাই, এর বেশি চা খাই না। তো তিনবার চা খেলে মনে হয় না প্রেশার যদি বা মানে মানুষের বাড়ার ইয়া থাকে, চায়ের সাথে সম্পর্ক, তিনবার চা খেলে মনে হয় না অসুবিধা হয়। যাই হোক, কিন্তু চা এমন একটা জিনিস, এটা মানে না করতে পারি না, মজা লাগে চাটা, একটা আনন্দের সাথে চাটা খাই। চাটা খাওয়ার যে একটা আনন্দ, এই আনন্দ যারা চা না খায় তারা বুঝবে না।
তো আসেফের জন্য আর চা আমি ঢালিনি, কারণ আসেফ বলল যে আম্মু আমি এখন খাবো না, আমি শাওয়ার নিব। তো আসেফ চলে গিয়েছে শাওয়ার নিতে, তো আমি বসে বসে একা একাই চাটা খাবো বান দিয়ে। বান দিয়ে চা খেতে অনেক মজা লাগে, যারা কখনো খাওনি ট্রাই করে দেখো। এরকম বান রুটি দিয়ে চা, সফট বান, একদম সফট, তুলার মতো সফট।
বর্ষার দিন আমার এত ভালো লাগে, আমার কেন জানি মনটা ভালো হয়ে যায় আর আমি খুব আনন্দ পাই। আমি সৌদি আরবে বসে আসলে এই দিনগুলো অনেক মিস করেছি, সেই জন্য বর্ষা আসলে আমি খুশি হয়ে যাই। আষাঢ় শ্রাবণ মাস দুইটা খুব আমার প্রিয় মাস, যদিও আমার ডিসেম্বর, নভেম্বর আর জানুয়ারি তিনটা মাসও খুব প্রিয়, কারণ আমার কাছে শীত ভালো লাগে, আমার কাছে বর্ষা ভালো লাগে, বৃষ্টি পড়া। কিন্তু আমার কাছে গরমের সিজনটা ভালো লাগে না, বিশেষ করে রোদটা আমার পছন্দ না। রোদে আমার কষ্ট হয়, রোদ দেখলে আমার মনে হয় আমি অসুস্থ, রোদ দেখলে কেন জানি মনে হয় আমি দুঃখী, আমি জানি না এটা কেন। আমার রোদটা পছন্দ না বেশি একটা। মেঘলা মেঘলা আকাশ, মেঘলা দিন, এগুলো ভালো লাগে। আমার ভালো লাগাগুলো অনেকের সাথে মিলে না, আবার অনেকের সাথে খুব মিলে যায়। যাই হোক, আমার আশফাকের পছন্দের তালিকায় হচ্ছে গরমের দিন। আশফাক গরম খুব লাইক করে দিন হিসাবে, কিন্তু আশফাক গরমে থাকতে পছন্দ করে না। হ্যাঁ, তো গরমের দিনগুলোকে সে খুব এনজয় করে। সে বলে যে রিয়াদের গরম বাংলাদেশের মানুষ সহ্য করতে পারে না প্রথম দিকে, সেই গরমটা আশফাকের খুবই পছন্দ। আশফাক বলে, আম্মু আমার একটুও কষ্ট হয় না, আমার খুব ভালো লাগে। যাই হোক, আশফাকের ব্যাপারে অনেকেই অনেককে অনেক সময় বলে যে আশফাকের একটু সম্পর্কে বললো বা আশফাক কেমন আছে, এই রকমের। তো কোনো এক সময় সময় করে বলবো আশফাকের ব্যাপারে। যাই হোক, তো ওই যে বললাম না যে এই দিনগুলো আমার ভালো লাগে, আমার এভাবে ভালো লাগে, ওভাবে ভালো লাগে। আসলে আমার যে ভালো লাগাগুলো তোমাদের সাথে এই জন্য শেয়ার করি, অনেক সময় দেখবা মানুষের রুচি চেঞ্জ হয়ে যায় কারোটা শুনতে শুনতে, ঠিক আছে? তো আমার ভালো লাগে কি জানো? আমার ভালো লাগে এক কাপ চা, আমার ভালো লাগে মানুষের মিষ্টি কথা, আমার ভালো লাগে কারো বাসায় যাব হাসি মুখে আমাকে শুধু এক কাপ চা খাওয়াবে, আমার ভালো লাগে মানুষ তার সুন্দর সুন্দর জিনিসগুলো আমার সাথে শেয়ার করবে, এসব আমার ভালো লাগে। আমার ভালো লাগে কাজ করতে, আমার ভালো লাগে ঘর পরিষ্কার করতে, ছোটোখাটো জিনিস করতে, যেগুলোর ভিতরে আমি অনেক আনন্দ খুঁজে পাই, হয়তো অনেকে তা পায়ও না। এই জন্যই তো কাজের ভিতরে থাকতে আমি পছন্দ করি। যদিও সারাক্ষণ থাকি না, এটাও সত্যি কথা, সারাক্ষণ কাজ ভালো লাগে না, এটাও সত্যি কথা। তো আসিফ বলে, ও মা এটা কেমন বিস্কিট, চায়ের ভিতরে দিলেই তো চায়ের ভিতরে ভেঙে পড়ে যায়। এটা নিয়ে কতক্ষণ আসিফ আর আমি হাসাহাসি করলাম। আমি বলি এটা এমন করেই খেতে হয়, চায় বেশি ডুবাবা না, একটু ডুবাবা, তারপরে তুলে ফেলবা সাথে সাথে। গত ভিডিওতে আপনাদেরকে আমি বলেছিলাম যে মামার হার্ট অ্যাটাক করেছে, এটা হচ্ছে আমার মায়ের চাচাতো ভাই। তো মামা মামি তো বরিশালে এসেছিল, তারা ঢাকাতে থাকে, বরিশালেও তাদের বাড়ি আছে, তো ওগুলো টেক কেয়ার করার জন্য আসতে হয় বরিশাল। তো যাই হোক, বরিশাল আসার পরে কিন্তু তার হার্ট অ্যাটাক হয়েছিল, হসপিটালে ভর্তি ছিল শেরেবাংলা মেডিকেল কলেজে এক রাত্র। পরের দিন দুপুরবেলায় মামাকে নিয়ে ঢাকা চলে গিয়েছে, কারণ এমনিতেও তারা ঢাকাতেই থাকে। ঢাকা নিয়ে গিয়েছে, হসপিটালে ভর্তি করেছে, এনজিওগ্রাম করেছে, পরে দেখেছে তার হার্টে ব্লক আছে।
এখন 15 দিনের বেড রেস্ট দিয়েছে, মেডিসিন দিয়েছে, আর কিছু টেস্ট দিয়েছে। ওগুলোর রেজাল্ট আসলে পরে তারা ডিসিশন করে জানাবে ডাক্তাররা যে ওপেন হার্ট হবে নাকি জাস্ট রিং বসাবে ওগুলো। তো ওইটাই আমি আর আসেফ রাব্বু চা খেতে খেতে ওগুলো ইয়া করছিলাম, কথা বলছিলাম। তো আমার ভিউয়ার্সরা যারা আমার ভিডিও দেখেন তাদের কাছে অনুরোধ থাকবে, প্লিজ আপনারা একটু মামা মামির জন্য দোয়া করবেন, বাচ্চাদের জন্য দোয়া করবেন, মামা যেন সুস্থ হয়ে যায় সম্পূর্ণরূপে। আপনারা সবাই একটু দোয়া করবেন। আমি আসিফকে নিয়ে যখনই ঢাকা যাই ডাক্তার দেখাতে, মানে যেতাম, আমি মামার বাসায়, এই মোহাম্মদপুরে মামার বাসায় থাকতাম, আপনারা ভিডিওতে অনেক সময় দেখেছেন। তো এই জন্য মামা মামির সাথে খুব অ্যাটাচ হয়ে গিয়েছিল আমার। তো প্লিজ দোয়া করবেন সবাই তাদের জন্য।
তুমি বসা নামছো
এই কেউ জিজ্ঞাসা না,
বাইরে দুনিয়া শেষ হয়ে যায়।
এই পর্যন্ত পানি।
কি পরিমাণ মানে
আমি মাগরিবের নামাজ পড়তে যে সময় এই কিরা কল ও না কোথাও বাইরে।
আমি তো বেড়াই না তো, মানে রাস্তায় তো ঘোরা।
হ্যাঁ।
ব্যবসা
সাগর দোকান আইছে মা।
ওরে বাবা, আমার মাকে শুধু একটুখানি বলছি বর্ষার ভিতরে তুমি কেন আসলা, রাগ হয়ে গেছে। আর সে রাগ হইবে আমি বুঝি নাই। যাই হোক, বলে আমি আসবো, আমাকে কখনো কেউ কিছু বলবা না, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো। আসলে আমি তো বলছিলাম এই কারণে, যদি আম্মা স্লিপ কাটে, ব্যথা পায়, হ্যাঁ এই বয়সে হাড্ডিতে ব্যথা পেলে তো ভীষণ বিপদ, সেই জন্য। কিন্তু তার মন চাইছে সে আজকে বের হবে বৃষ্টির ভিতরেই, তাই সে বের হয়েছে। বের হয়ে মেয়েকে আসছে, মেয়েকে একটু দেখে গেল, এই আর কি। তো তারপর একটু নাস্তা দিলাম, আম্মাই মোগলাই নিয়ে আসছে, আম্মা মোগলাই নিয়ে আসছে ওই দোকান থেকে কিনে। আর আম আনছে আবার ওই যে মেয়েটা আসছে সাথে, ওর আব্বা আম্মা আমার দাদা দাদির হেল্পিং হ্যান্ড হিসাবে সবসময় ছিল, তারা এখন কেউই জীবিত নেই। তো ওর বাড়ি আমাদের বাড়ির কাছেই, তো ওর আবার একটা দোকানও আছে আর রাস্তার পাশেই আমাদের বাড়ির। তো দেখা গিয়েছে আম্মা অনেক সময় কোথাও গেলে ওকে যদি পারে ওকে সাথে করে নিয়ে নেয়, সব সময় না, যদি ও বিজি না থাকে। তো আজকে ওকে বলছে পর ও আসছে, ও আবার আম্মার কথা ফেলতেও পারে না কখনো।
তো এই জন্য আসছে আমাদের বাসায়, কিছুক্ষণ সময় বসবে। তো এরপর কিছুক্ষণ বসেছি, একটু কথাবার্তা গল্প করেছি আম্মার সাথে। তারপরে একটু রাগও হয়ে প্রথমে গিয়েছিল, পরে বুঝিয়েছি তুমি রাগ করছো কেন, তোমার কি খারাপ কিছু বলছি? তুমি যদি ব্যথা পাও তাহলে তো আমাদেরই মানে সবারই তো কষ্ট, তুমি ব্যথা পেলে, তাই না? যাই হোক এই আর কি। এরপর আম্মা গল্প টল্প করে আম্মা চলে গেছে, তাড়াতাড়ি করে রান্নায় চলে আসলাম।
যাই হোক, তারপর তারা চলে গিয়েছে।
একটু চিকেন রান্না করতে নিয়েছি, চিকেনটা একটু বেরেস্তাও দিয়ে দিলাম, আর হলুদ মরিচ, ধনিয়া জিরা, আর মাংসের যে মশলা কিনতে পাওয়া যায় প্যাকেটে ওইটা একটু দিয়েছি, আর সাথে দিয়েছি আদা রসুন পেস্ট আর পেঁয়াজ আর বেরেস্তাও দিয়েছি।
আমি এবার এখানে চিকেন রান্না করতে নিয়েছি। এখানে দিয়েছি আমি চিকেন, তোমরা তো দেখেছো প্রথমে মশলা দিয়েছি হলুদ মরিচ, ধনিয়া জিরা আর হচ্ছে মাংসের মশলা কিনতে পাওয়া যায় রেডিমেড ওইটা। আর সবার আগে দিয়েছিলাম একটু মাংসটাকে একটু ভেজে নিয়েছিলাম তেলের ভেতরে।
আর একটা কথা, মাংসটাকে একটু তেলের ভিতরে ভেজে নিয়েছিলাম প্রথমে। তো যাই হোক এভাবে করে আজকে মাংসটা রান্না করেছি।
এরপরে কিন্তু আমি এটার ভিতরে আদা রসুন পেঁয়াজও দিয়েছি, বেরেস্তা দিয়েছি।
আসলে মুরগি এক এক সময় এক একভাবে করি, তোমরা তো সবাই জানো ওরা ব্রয়লার ছাড়া খায় না, ওইভাবে করেই করি।
এরপর একটু ভালো মতো কষিয়ে পানি দিয়ে দিয়েছি।
এখন রান্না করছি সবজি, সেটা তোমাদের সাথে শেয়ার করব।
আর রান্না করব ভেজিটেবল চিংড়ি দিয়ে।
পেঁয়াজ রসুন দিয়েছি, হলুদ দিলাম, মরিচের গুঁড়া দিলাম, আর লবণ দিলাম, দেশি চিংড়ি দিলাম।
পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, হলুদ আর মরিচ দিয়েছি। আসলে কি কাঁচামরিচ ছিল না, কাঁচামরিচ থাকলে অবশ্যই সবজিতে দিতাম।
এই চিংড়িটা অনেক ঘ্রাণ আসে, এই নদীর ছোট ছোট চিংড়ি।
কাঁচামরিচ না শুকিয়ে গিয়েছে, কাঁচামরিচগুলো ফেলে দিয়েছি আজকে, আর কিছু পচে গিয়েছে।
হ্যাঁ, তো এটাকে একটু কষিয়ে তারপরে এটার ভিতরে দেবো হচ্ছে সবজিগুলো।
যাই হোক, চিংড়ি দিয়ে দিলাম। এটাকে ভালো মতো একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব।
তো তোমরা যারা কাঁচামরিচ খাও বেশি করে কাঁচামরিচ দিয়ে নিও।
চিংড়ির যখন ফ্লেভার বের হবে তখন তরকারিটা দিয়ে দেব।
আমার বাসায় আজকে কাঁচামরিচ ছিল না।
আজকে তিনটা তরকারি নিয়েছি, পটল নিয়েছি হচ্ছে বরবটি আর হচ্ছে আলু।
পটল, বরবটি, আলু তিনটা দিয়ে করব। এই সবজিটা অনেক মজা হয় খেতে, খেয়ে দেখো করে।
এই তিনটা মিক্স করে রান্না করব। তবে যারা আলু পছন্দ না করো তারা আলু বাদেই করে নিবা।
তবে না আলু অনেকে পছন্দ করে না, এই আর কি।
এত মজা হয় এই তরকারিটা বলার মতো না।
আমি আবার আলুটা খুব পছন্দ করি, যারা পছন্দ করে না দিবা না, ব্যাস।
আমাদের তো খুবই পছন্দ।
আমার আবার মুরগির ভিতরে আলু, গরুর মাংসের ভিতরে আলু, সবজির ভিতরে আলু দেই, আমি খাই।
একটু হালকা ঝোল ঝোল রাখতে হবে, একদম মাখা মাখা না, হালকা একটু ঝোল থাকবে। তো উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে তারপরে হালকা একটু পানি দিয়ে ঢেকে দিয়ে দেবো, ব্যাস।
আসিফের আব্বু লাইক করে না, আমি খুব লাইক করি। যারা একটু বেশি আলু খায় তারা একটু মোটো সোটো হয়, কিন্তু আসিফের আব্বু আলু খায় না, কিন্তু তারপরও আসিফের আব্বু মোটো সোটো।
খুব বেশি পানি কিন্তু দেইনি, হতে থাকুক। এই পাশে চুলোয় দিয়েছি, মোটামুটি হয়েও গিয়েছে।
তো যাই হোক, এখন সবজির ভিতরে যেহেতু কাঁচামরিচ দিতে পারলাম না, সেজন্য একটা ঘ্রাণ বোম্বাই মরিচ দিয়ে দিলাম।
এখন আমি চিন্তা করলাম এটার ভিতরে একটু বোম্বাই মরিচ দিলে মজা হবে, ঘ্রাণ বোম্বাই, তো একটুখানি দিয়ে দিলাম।
বোম্বাই মরিচের ঘ্রাণটা আমার খুব পছন্দ, সবজিতে দিলে সেই হয়।
এটার ভিতরে এতটা ঝাল নেই, আর যেহেতু কাঁচামরিচও দেইনি সেই জন্য দিয়েছি।
আজকের টেস্ট হবে সেই সবজিটা, ইনশাআল্লাহ।
যাই হোক, এটা হতে থাকুক। ভাতও বসিয়েছি, এগুলা হোক, তারপরে দেখা যাক।
খাওয়ার সময় রিভিউ দেবো, কেমন হলো জানাবো।
সাগর এসেছে নিচে, আসিফের আব্বুর মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছিল বলেছিলাম গত ভ্লগে, ওটা ঠিক করে এনেছে। তো আমাকে জিজ্ঞাসা করলো তুমি কি রান্না করছো? তো আমি বললাম যে চিকেন এইমাত্র রান্না করে উঠালাম, আর হচ্ছে সবজি করেছি চিংড়ি দিয়ে। তো ও বলে ভাজি? আমি বলছি না, একটু মাখা মাখা ঝোল ঝোল। তো ও বলে কি না তাহলে থাক। তো আমি বলি ঠিক আছে, তুমি তো চিকেন পছন্দ করো, চিকেন দিয়ে দেই একটু। বলে বাসাতেও চিকেন রান্না করছে, তো আমি মুরগি রান্না করছে। তো আমি বললাম যে বাসা, বলে কি ঠিক আছে তাহলে একটু দাও, কারণ তোমার রান্না এক রকমের, আম্মার রান্না আর এক রকমের, খাই। এরপরে সারিয়ার কাছে পাঠিয়ে দিয়েছি, কিন্তু এই যে তরকারিটা সে নিলই না, বলে না আমি ঝোল তরকারি খাই না।
পরিষ্কার করছি আজকে আসিফের আব্বু আর আমি দুজনে, পুরো ফ্যান কত সুন্দর ক্লিন হয়েছে।
বুঝছো তরকারি তোমার মোবাইল ঠিক হয়েছে?
হুম হ্যাঁ।
ভালো, আটকে দাও।
কি কইছিস?
কই দেখি তো।
চার্জার দেয় না।
হ্যাঁ, চার্জ কি হয়েছে?
চার্জার চার্জার দেয় না। চার্জার কোথায়?
চার্জ তোমার বাসায়, তোমার চার্জটা তো হ্যাঁ
চার্জার বা দোকানে চার্জার মনে হয়
চেক আপ করতে গেছে না,
চার্জার হয় নাই?
চার্জার দিতে ভুলে গেছে আমাদের।
ও তাহলে তো আজকে কাজ হবে না।
মোবাইল কাজ করে, চার্জার 39%।
ও এখন অল্প ইউজ করো, খালি দেখো তোমার হোয়াটসঅ্যাপে মেসেজগুলো কি আসছে।
হ্যাঁ আইসে জুনের কইছে আগে আমার ইন্ডিয়ান লোক দাও, তারপর তুমি বাংলাদেশে লোক।
সবজিটাও মজা হয়েছে।
সবজিটা তো সেরকম।
চিকেনটা অনেক স্পেশাল।
মজা হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ খাও। আসিফ খাবে না ভাত,
কেন
ক্ষুধা নাই। ওই যে নিয়ে খেলো না মোগলাই আম।
আমাকে মিষ্টি ছিল
অনেক মজা। সবজির মতো মজা কিছু আছে বলো?
না?
আর তিনটা সবজি এত মজা লাগে আমার কাছে। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্যও দোয়া করবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। মা সালামা।